একটা ডিম দাও তো।
ডিম দিয়ে দাঁড়াও। হ্যাঁ নাও, একটা ডিম ধরো। আর এই খুচরো নেই জানো, তো চকলেট নিই না বুঝলে, খুচরো নেই কেন।
বেশ ঠিক আছে। একটা ম্যাগি দাও তো।
ও একটা ম্যাগি, ঠিক আছে দিচ্ছি দাঁড়াও। এই যে একটা ম্যাগি, খুচরো নেই। হ্যাঁ, তিনটে চকলেট দিয়ে দিচ্ছি।
খুচরো নেই? একটা 3 টাকার পার্লেজি বিস্কুট দাও তো।
3 টাকা পার্লেজি বিস্কুট দিচ্ছি দাদা। হ্যাঁ নাও। আর 2 টাকা খুচরো নেই। হ্যাঁ, চকলেট দিয়ে দিচ্ছি। হ্যাঁ না,
খুচরো নেই? ঠিক আছে। একটা 10 টাকা সানলাইট নিরমা দাও তো।
সানলাইট নিরমা 10 টাকা দিচ্ছি দাদা। হ্যাঁ।
এই নাও পয়সা।
No, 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 no.